তো আমি সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্রের নাম হৃদয়, এর উপরে অন্য কোনো অস্ত্র নাই। দাসত্ব থেকে মুক্তি পেতে হলেও হৃদয়কে প্রয়োজন, দেশ স্বাধীন করতে হলেও হৃদয়কে প্রয়োজন, আবার মহামারী, কালমারি যে কাউকে পরাস্ত করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য হৃদয়কেই প্রয়োজন, আবার প্রেমের কাব্য লিখতে গেলেও হৃদয়টাকেই প্রয়োজন। সেই জায়গা থেকে বলতে চাই, আমি মনে করি একটা বাড়ি, if it is a single room concept, মানে এক ঘরের বাড়ি যদি হয়, সেখানেও কিন্তু বসবাস করা যায়, সেটাও আমাদের ঝড় থেকে রক্ষা করে, সেটাও আমাদের শান্তিতে নিরাপত্তার সাথে ঘুমিয়ে থাকার সুযোগ করে দেয়। কিন্তু তারপরেও কিন্তু একটা বাড়ির মাঝে মানুষ মাল্টিপল রুমের কনসেপ্টের বাড়ি করতে চায়। অর্থাৎ you will have a living room, আপনার একটা বসার ঘর থাকবে, you will have multiple bedroom, এক জায়গায় স্বামী স্ত্রী থাকবেন, আরেক জায়গায় তার সন্তানরা থাকবে, you will have a kitchen, যেখানে আপনি আলাদা রান্না বান্না করতে পারবেন। আরো আধুনিকভাবে চিন্তা করলে you will have a servants quarter, যেখানে আপনার গৃহকর্মী যিনি আপনাকে সাহায্য করেন তিনি থাকতে পারবেন। তার মানে হচ্ছে যে বেয়ার মিনিমাম দিয়েও জীবনে চলা যায়, কিন্তু জীবনটাকে রঙিন করার জন্য, আরো সমৃদ্ধ করার জন্য, সুন্দর সুস্থ করার জন্য আমরা অনেক কিছুই প্রয়োজনের থেকেও বেশি করি, এবং কালের পরিক্রমণে প্রয়োজনের থেকে বেশিটাই কিন্তু প্রয়োজনে রূপান্তরিত হয়। অর্থাৎ এই যে আমাদের আধুনিক জীবন, আমরা কালকে চাইলে একেবারে অন্ধকারে চলে যেতে পারবো না, will need more or less everything, সব অ্যামিনিটিস লাগবে। সেই জায়গা থেকে মনে হয় করোনা ভাইরাসের করাল থাবা হয়তো আমাদের সামনে এখন আর নাই, কিন্তু এখনো করোনা ভাইরাসে মানুষ আক্রান্ত হচ্ছে, এখনো corona cases, covid cases are there. বাংলাদেশের বিজ্ঞান মনস্ক মানুষ, বিজ্ঞান চর্চা যারা করতে চান, সামনের দিকে এগিয়ে যেতে চান, তাদের স্পৃহার ভুবনটাকে জ্বালিয়ে রাখার জন্য, প্রজ্বলিত রাখার জন্য আমি মনে করি যে বঙ্গভ্যাক্স ঠিক যেই জায়গাটায় থেমে গেছে সেই জায়গা থেকে শুরু করে এটাকে সম্পূর্ণ করা দরকার, সো that একটা সেন্স অফ অ্যাচিভমেন্ট, একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট তৈরি হয় যে আমরা আগে পেরেছি স্বাধীনতা এবং আমরা পারি সামনে এগোতে, মানুষের ভালোভাবে বেঁচে থাকার যে স্বাধীনতা সেটা নিশ্চিত করার মতো। এবং বঙ্গভ্যাক্স কিন্তু একটি সূচনা হবে না, বহু সূচনার সূচনা হবে। এই কথা আমি বলছি এই কারণে, যেটা কাকনদা বললেন যে আসলে এই যে আমাদের ট্রেড ডেফিসিট, এই যে আমাদের ট্রেড গ্যাপ, এটা আরো বাড়বে বই কি। কারণ আপনি গাজা বলুন, ইসরায়েল বলুন, পৃথিবীর বিভিন্ন জায়গায় বলুন, সংঘাত কিন্তু কমছে না, দিন দিন বাড়ছে। সেই জায়গা থেকে আমাদের নিজস্ব সৃজনী শক্তি, নিজস্ব সক্ষমতার জায়গাগুলোকে যদি আমরা প্রতিষ্ঠিত না করি, তাহলে আসলে আগামী দিনে যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আমরা মুখের হাসি ফোটাতে চাই, সেটা খুব বেশি সফল হয়তো আমরা হব না। তো অনুষ্ঠানের সবশেষে বলতে চাই, আমরা আপনাদের নেতৃত্বে আপনাদেরকে সাথে নিয়ে আরও বিজ্ঞান মনস্ক, আরও বিজ্ঞানে উদ্ভাসিত একটি নতুন বাংলাদেশ দেখতে চাই এবং এই অসম্পূর্ণ যে কাজগুলো আছে সেগুলো আমাদের গেট কিপাররা যাতে আমাদের সম্পূর্ণ করতে দেন। এবং ইন্ডাস্ট্রিতে যারা আছেন, আল্লাহর অনেক রহমত নিয়ামত, তাদেরকে সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, সমৃদ্ধি দিয়েছেন। বিশ্বাস করতে চাই যে তারা এগিয়ে আসবেন, যাতে আপনাদের মানুষ মতো মানুষদের যে প্রয়াস, যে চেষ্টা, সেটা সত্যিকার অর্থে বাঙালি, বাংলাদেশ তথা পৃথিবীর মানুষের সুকল্যাণের জন্য প্রয়োগ করা যাবে। আপনারা সকলে ভালো থাকবেন।
আশাহত হতে নেই, আমরা আশাবাদী, আমরা আশাবাদী, আমরা আশাবাদী, দেখা যাক।
একেবারেই না, একেবারেই না, আমরা তো আশাহত একেবারেই না, আমরা আশাবাদী। এবং ডক্টর কাকুরকেও বলবো আপনি আশাহত হবেন না।
আমি একটু বলে লাস্ট একটা কমেন্ট। আপনি একটা পরিবারের গল্প বললেন এই এক রুমের ভিতরে বা বিভিন্ন সেগমেন্টেশন। আমি আশা করি আপনারাও, আমরা সবাই একান্নবর্তী পরিবারে বড় হওয়া মানুষ। একান্নবর্তী পরিবারের যে শক্তি, আর আপনি ওইরকম একটা টেইলর্ড একা পরিবারের কথা বলছেন, আমাদেরকে অবস্থা হচ্ছে আমরা যখন কাজটা করতে যাচ্ছি আমাদেরকে এই একা পরিবারে ছেড়ে দেওয়া হচ্ছে একান্নবর্তী পরিবার থেকে। Let's form that একান্নবর্তী পরিবার, ফিরে যাই আমরা সেই আমাদের শিকড়ে, আমাদের সেই শক্তিতে, একতার শক্তিতে। অবশ্যই আমাদের এই দেশ বিশ্ব মানচিত্রে একটা নক্ষত্র হয়ে দাঁড়াবে।
বিজ্ঞান চর্চায় প্রয়োজন একান্নবর্তী পরিবারের মতো একটি আবহ, একটি পরিবেশ।
রাইট, সেটাই বলছি।
আপনার অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
ইনক্লুসিভ অ্যাটিটিউডস দরকার।
আপনারা সকলে ভালো থাকবেন। শুভরাত্রি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা।
Thank you.
ধন্যবাদ সবাইকে।